আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিন নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ketifen. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে কেটিফেনের কাজ, মাত্রা বা সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, কে কে খেতে পারবে কে কে খেতে পারবে না, এর দাম কত এবং জেনেরিক নাম কি ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনায় থাকছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন। ketifen এই সিরাপটির জেনেরিক নেম হচ্ছে ketifen 1 মিলিগ্রাম প্রতি 5 মিলি সিরাপে। প্রিয় ভিউয়ার্স, আর এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, 100 ml এই সিরাপের বাজারে খুচরা মূল্য হচ্ছে 75 টাকা। কাজ যেভাবে করে থাকে যে সমস্ত রোগের ক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কিয়াল অ্যাজমা প্রোফাইলস, যাদের শ্বাসকষ্ট অ্যাজমা আছে, বুকে শ্বাস শব্দ করে, দম নিতে কষ্ট হয়, দম ছাড়তে পারে না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্ব সহকারে কাজ করে থাকে। এবং অ্যালার্জিক রাইনাইটিস, যেমন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি, অ্যালার্জির কারণে ত্বক লাল হয়ে যায়, চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি ইত্যাদি। অ্যালার্জিক কনজেক্টিভাইটিস, অ্যালার্জির কারণে চুলকানির পাশাপাশি শ্বাসকষ্ট এবং অ্যাজমা ইত্যাদি দেখা দেয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, যেসব শিশুদের সিজনাল বেশি গরম কিংবা বেশি শীতে হাঁচি এবং নাক দিয়ে সর্দি ঠান্ডা পড়ে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। সেবন মাত্রা বা সেবনবিধি 6 মাস থেকে 3 বছর বয়স পর্যন্ত 0.25 মিলি প্রতি কেজি শরীরের ওজন অনুসারে দিনে দুইবার সকাল ও বিকালে সেবন করাতে হবে। 3 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তাদের জন্য 1 মিলি দিনে, 1 মিলিগ্রাম দিনে বা 1 চামচ করে দিনে দুইবার সেব্য।
প্রতিনির্দেশনা: ketifen এবং এই ফর্মুলেশনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল যেসব রোগীরা এর প্রতি অতি সংবেদনশীল তারা ketifen সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়ায় ঘুম ঘুম ভাব, একই সাথে মুখ শুকিয়ে যাওয়া ও সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে, যা চিকিৎসার শুরুতে লক্ষ্য করা যায় কিন্তু কিছুদিন পরে চলে যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলি যারা প্রতিনিয়ত দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করবেন। আর আমাদের সাথে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ওষুধের বিশেষ সতর্কতা: প্রাপ্তবয়স্কদের এই ওষুধ সেবনের পর যানবাহন ও যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি আপনাদের উপকার আসলেই আমার রিভিউ করা সার্থক। আশা করছি প্রতিদিনই রিভিউ পাবেন। আর রিভিউ জানতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের রিভিউ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।